BNP chairperson Begum Khaleda জিয়ারও সুচিকিৎসার অধিকার আছে বলে মন্তব্য করেছে bnp নেতাল। বুধবার দুইজা ডাহার জাতীয় প্রেস ক্লাবের সামনে bnp চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও সুচিকিৎসার দাবিতে bnp র আয়োজিত এক মানববন্ধনত মির্জা ফখরুল ইসলাম এসব হতা হয়। দুইজে 12:30 তুন বেলা 1:30 পর্যন্ত কর্মসূচি পালন করে দলগড় নেতাকর্মী।
দেশনেত্রী অসুস্থ, তার চিকিৎসা পাওয়া তার মৌলিক সাংবিধানিক অধিকার, সেই অধিকারটুকু তিনি পাচ্ছেন না। আজকে তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে। আমরা বারবার বলেছি যে তাকে তার যেটা পছন্দ বিশেষায়িত হাসপাতাল থেকে চিকিৎসার ব্যবস্থা করা হোক, কিন্তু এই সরকার তা করছে না, করতে ভয় পায়। তারা মনে করে যে দেশনেত্রী ওই চিকিৎসা নিতে গেলেও বোধহয় তারা ক্ষমতা হারাবে। ওই একটি ভয়ে, একটি কারণে তারা আজকে দেশনেত্রীকে আটকে রেখেছে। এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে প্রথম কাজ যেটি আমাদের করতে হবে সেটি হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে।
এই সময় জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনত bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, bnp র স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, bnp র স্থায়ী কমিটির সদস্য মওদুদ আহমদ, bnp র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ দলের জ্যেষ্ঠ নেতাল বক্তব্য রাখেন। Desk news, C plus TV.